মানে মধ্যরাতে কেন আপনি হাতিরঝিল থানায়?
মূলত
এটার পেছনে যে আলম আছে সেটার আমি সাক্ষী দিব।
সেটা সাক্ষী দিতে আপনি মূলত হাতিরঝিল থানায় এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, মেয়েকে চারটার সময় আমার বাসায় নিয়ে গেছি, দশটার সময় ওর বাসায় এসেছি আমি।
হ্যাঁ হ্যাঁ
আমি আর রিয়া বেরোচ্ছি একসাথে, তখনই তো ওই ম্যাক্স অভিকে মারলো।
হ্যাঁ হ্যাঁ আপনি তো আপনি সেখানে উপস্থিত ছিলেন,
তারপরে ওরা চলে এসছে, আমি পরে আসছি। হ্যাঁ, আমি ওই যে ওই যে আপনার গ্যারেজে ছিলাম।
কিন্তু আমরা আমরা যেমন প্রথমটি আমরা যেমনটি দেখলাম বা আমরা জানতে পেরেছি যে হিরো আলমকে প্রথম রিয়ামনির বাসায় যাওয়ার পর হামলা করা হয়েছে, সেটি আপনি
আপু এদিকে সব দিকে লোক, সব দিকে।
নো নো, মিথ্যা কথা।
দেখেছেন কিনা?
হিরো আলম প্রথমে যায়নি তো, পরে হিরো আলমের সঙ্গে আজকে আমার দেখা হয়েছে।
আমরা সেই ভিডিও।
আচ্ছা, আজকে দেখা হওয়ার পরে কি মানে সাক্ষাৎ হয়েছে আপনার সাথে?
কার কথা হয়েছে যে সবকিছু মীমাংসা করব। সে আজকে আমাকে আর রিয়াকে নিয়ে বাইরে ঘুরতে যাইতে চাইছে, রিয়ার মনটা ভালো না, তখন হচ্ছে বলছে কালকে আমরা বেরোবো। এর ভিতরে সে এইসব ঘটনা ঘটাইছে।
তাহলে এগুলা কি আপনাদের সব নাটক ছিল? ওই যে আগের যে গ্যাঞ্জাম ছিল আপনাদের ভিতরে,
না না, আমাদের তো গ্যাঞ্জাম এখনো আছে। এখন
তা কিভাবে মিটমাট করবেন?
তাহলে গ্যাঞ্জাম থাকার পরে আবার কিভাবে আপনারা একসাথে ঘুরতে যান, বেড়াইতে যান?
ঘুরতে কি দেখা করে একটা সমাধান করতে চাইছে সে। ভাই আপনি দেখেন, ওনাকে তো এইভাবে প্রশ্ন করেন না, সুন্দরভাবে উনি যাকে নিয়ে আসে কলা গাছ তাকে আপনারা সুন্দরভাবে প্রশ্ন করেন।
না, মিটমাটের কথা তো
আর আমি যখন লজিক্যালি কথা বলি তখন উল্টাপাল্টা প্রশ্ন করেন। ওই ভাইটা কে, কোন চ্যানেল থেকে বলছি বলেন তো?
মিটমাটের কথা তো কেউ বলে না, আপনি প্রথম বললেন।
আচ্ছা, একটু আপনার হাতের কাছে না।
এই জন্য আপনাদের ইন্টারভিউ আমার দিতে ইচ্ছা করে না।
আপনি এখন কি করতে চাচ্ছেন?
জানে আলমের প্রতি আমার ভালোবাসাটা, তুমি রিয়াই ভুলে, রিয়ার মন গলে গেছে আমার ভালোবাসা দেখে। আমি মামলা করার পরেও চেয়েছি যে রিয়া মনির আর আমার সম্পর্কটা তো আপনারা জানেন ভালো, ঠিক আছে একটা সমাধানে আমরা যাই। আমরা দুইজনই ডিসিশন নিয়েছি, আমি রিয়া মনি, যে ঠিক আছে আমরা একটা সুষ্ঠু সমাধানে যাই। কালকে যখন উনি সাংবাদিক সম্মেলন ডেকেছে হিরো আলম আমার সাথে যোগাযোগ করে, দেখো তোমার বোন কি বলে, রিয়া মনিকে সবসময় বলে আমার বোন। আমি বলছি তাহলে আপনি আসেন, আমরা দেখা করে এক জায়গায় বসে কথা বলি। পরে উনি ওই যে কাদিরিয়া আছে না, কাদেরিয়া, ওখানে আমি রিয়া কথা বললাম দুপুরে। কথা বলার পরে হচ্ছে সে আপনার বলল ঠিক আছে আমি সাংবাদিক সম্মেলন করব না, এই পর্যন্তই বন্ধ, আমরা পরে আস্তে আস্তে সব ঠিকঠাক করে নেব। আমাদের আমাদের সাথে কথা বলে যেই সে সাংবাদিক সম্মেলনটা করে, তাহলে আমাদের সাথে দেখা করার মানেটা কি? তারপরে একটু ওদের দুইজনের ভিতর একটু ঝগড়া হয়। পরে সে আমাকে বলে, রাত ধরে আমাকে ফোনে বলে তুমি বোঝাও কি ডিসিশন চাচ্ছে। পরে এক পর্যায়ে আমি তার সাথে কথা বলতে বলতে বলছি কি তাহলে তুমি আসো, তোমার সাথে কথা বলি। আমি আসলাম, আসার পরে হচ্ছে আপনার ওই যে মহানগর একটা রেস্টুরেন্টে বসলাম কিছু সময়, বসার পরে ওখান থেকে চলে গেলাম হচ্ছে আপনার হাতির ঝিলে। যে হাঁটলাম, ওখানে লোকজন দেখেছে, ওই রেস্টুরেন্টে আপনার সিসিটিভি নেন, কাদেরিয়ায় সিসিটিভি নেন। আমার এই মিথিলা একটা কথা যদি, হ্যাঁ প্রথম দিন সাংবাদিক সম্মেলন করেছিলাম আমি অসুস্থ, কোনোদিন আমি তো মিডিয়ার মেয়ে না, ক্যামেরা আসেনি, কথা তো উলট পালট হবেই। পরে কথা বলতে বলতে রিয়ার সাথে কথা হয়েছে, রিয়া তাকে কন্ডিশন দিয়েছে মিথিলাকে স্বীকৃতি না দিলে আমি তোমার কাছে ফিরবো না। আর আমি ওদেরকে আমি ওদেরকে বলছি তোমরা আগে, আমি দেখি তোমাদের ঝগড়া ছয় মাস যদি না থাকে তখন আমি চিন্তা করবো, আমি তো আসছি, আমি তো চলে যাইনি, সবাই তো জানে আলমের প্রতি আমার ভালোবাসাটা, তুমি রিয়াই ভুলে, রিয়ার মন গলে গেছে আমার ভালোবাসা দেখে, তাহলে তোমরা দুইজন থাক, তোমরা আগে দেখাও যে তোমাদের মাঝে কোনো ঝগড়া নেই, কাউরে নিয়ে কোনো ইতিকে নিয়ে বা ম্যাক্সরে নিয়ে কোনো গ্যাঞ্জাম নেই, আমি এখন আসবো, তোমরা দুই দিন পর ঝগড়া করবা, রিয়া আমি তোমাকে ছাড়া আলমের জীবনে ফিরতে পারবো না। এই কথা আমি রিয়াকে বলছি। আলম সাহেব যে কিছু হলেই কোরআন শরীফ ছোঁয়ার কথা বলে, আপনারা তাকে বলেন না কোরআন শরীফ ছুঁয়ে একটু বলুক যে মিথিলা।